ভাইরে, আশিক বানায়া পৃথিবীর একমাত্র গান, যে গান মানুষ সাউন্ড দিয়ে শোনার চেয়ে সাউন্ড ছাড়া শুনেছে বেশি। এই গান শোনার সময় কেউ আসলে আমরা টিভি অফ করে দিয়েছি কিংবা চ্যানেল পাল্টে ফেলেছি। এখন অনেকেই ভাবতে পারেন এই গানে কি এমন আছে যার জন্য সাউন্ড বাদে শুনতে হবে। দেখেন ভাই, তখন ইন্টারনেট এত সহজ ছিল না। এখন সবার হাতে হাতে স্মার্টফোন, মন চাইলে রাত 12টার পর পাসপোর্ট ভিসা বাদেই অন্য দেশে ঢুকে পড়া যায়। তখনকার সময় একটা ফ্যামিলিতে একটা ইটের সাইজের মোবাইল থাকতো, কোনো ফ্যামিলিতে তাও থাকতো না, যা দিয়ে শুধু কল আসতো যেত আর সাপের গেম খেলা যেত। আমাদের আকাম করার একমাত্র ভরসা ছিল সিডি প্লেয়ার। তখন হিন্দি কিংবা বাংলা গানের গীতমালা পাওয়া যেত একটা সিডি ক্যাসেটে 15টা করে গান। আমরা দোকানে গিয়ে খুঁজতাম এই গীতমালায় আশিক বানায় গানটা আছে কিনা। অন্য গান ফুল সাউন্ড দিয়ে শুনতাম, কিন্তু আশিক বানায় গান আসলেই দরজা জানালা বন্ধ, সাউন্ড অফ, শুধু মন ভরে দেখতাম। এখন অনেকে ভাবতে পারেন এই গানে কি এমন আছে যার জন্য দরজা জানালা বন্ধ করে দেখতে হবে। আসলে তখনকার সময় আমাদের কাছে এই গানটাই অনেক কিছু ছিল। এখনকার পোলাপান টাকলা সিন্স থেকে শুরু করে নাতাশা মালকোভা, অ্যাঞ্জেল হোয়াইট, অ্যালেক্সটার সবাইকে চিনে। আমরা তখন এইসব কিছুই চিনতাম না। তখন যদি কোনো বন্ধুর বাসায় সিডি প্লেয়ার থাকতো, আমরা ধরে নিতাম ওরা অনেক বড় লোক। বাসা খালি থাকলেই বন্ধুরা সব মিলে চলে যেতাম সেই বাসায়। এই জেনারেশন কখনোই বুঝবে না আকাম করার সময় কারেন্ট চলে গেলে সিডি প্লেয়ারে ক্যাসেট আটকে থাকলে কেমন ফিল হতো। যা বলছিলাম, এই আশিক বানায় গানে পারফরমেন্স করেছে বস ইমরান হাশমি। আমরা 90 দশকের যেসব পোলাপান আছি তারা সবাই কিন্তু ইমরান হাশমির ফ্যান। আমরা অন্যদের সামনে বলতাম আমি শাহরুখ কিংবা সালমান খানের ভক্ত, কিন্তু তলে তলে আমরা সবাই ইমরান হাশমিকে বস মানতাম, বস। তখনকার সময় ইমরান হাশমির মুভির গান মানেই হিট। বিয়ে বাড়ির প্যান্ডেল থেকে শুরু করে সুন্নতে খতনার অনুষ্ঠান কিংবা এলিট এলাকা থেকে শুরু করে গলির মোড়ের বল্টুর চায়ের দোকান, সবখানেই ইমরান হাশমি অভিনীত সিনেমার গান বাজত। সিনেমার পর্দানায়ক ইমরান হাশমি যেমনই থাকুক না কেন, চোখে চশমা, মুখে চুমু বা পর্দায় ঝলক দেখানো প্রেমিক, বাস্তব জীবনের ইমরান হাশমি ঠিক তার উল্টো এক চরিত্র। একেবারে শান্ত, ভদ্র, পারিবারিক একজন মানুষ, যাকে আমরা রূপালী পর্দায় দেখে নানা কল্পনায় বিভোর হতাম। সেই মানুষটা বাস্তবে এতটা সংযত, দায়িত্ববান আর মাটির মানুষ, ভাবতেই ভালো লাগে। তারকা খ্যাতি পাওয়া মানুষরা যখন অহংকারে, লোভে, স্ক্যান্ডালে ডুবে যান, তখন ইমরান হাশমির জীবন একেবারে ব্যতিক্রম। বলিউডের গ্ল্যামার ও গসিপের এই দুনিয়ায় তিনি নিজের প্রথম প্রেমিকাকে বিয়ে করেছেন। এটাই প্রমাণ করে ভালোবাসা তার কাছে রূপালী নয়, বরং রক্ত মাংসের বাস্তব কিছু। আর সবচেয়ে হৃদয় ছোঁয়া ব্যাপার, তার ছেলে যখন ক্যান্সারে আক্রান্ত হয় তখন এই বাবা শুধু হাসপাতালের বেডের পাশে দাঁড়িয়ে থাকেননি, তিনি লড়েছেন পুরো পৃথিবীর বিপরীতে। সেই যুদ্ধের গল্প তিনি কাগজে কলমে বর্ণনা করেছেন নিজের লেখা বইতে। শুধু একজন পিতা হিসেবে নয়, একজন মানুষ হিসেবে এই কাজ নিঃসন্দেহে অনুপ্রেরণার। তার 16 বছরের ক্যারিয়ারে নেই কোনো বড় বিতর্ক, নেই কোনো স্ক্যান্ডাল। পার্টি ফার্টি, মিডিয়া শো অফ বাদ দিয়ে তিনি কাটিয়েছেন সময় নিজের পরিবার নিয়ে, নীরবে, স্থিরভাবে। ইমরান হাশমি প্রমাণ করেছেন একজন ভালো অভিনেতা হওয়া যায়, আবার ভালো মানুষটাও রক্ষা করা যায়। এজন্যই হয়তো পর্দার সিরিয়াল কিসার হয়ে থেকেও বাস্তব জীবনে ইমরান হাশমি একজন নির্ভরতার নাম।
যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। এখন যেখানে সব সহজলভ্য, সেখানে সেই সময়কার সেই নিষিদ্ধ ভালো লাগাগুলোই ছিল সবচেয়ে বেশি ইমোশনাল। এজন্যই ভাই, আশিক বানায়া শুধু একটা গান না, এটা ছিল এক একটা কৈশোরের চোরাকামের মৌন সাউন্ড ট্র্যাক।